নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি ভাগ্যকে হীরা করে তুলবে এই এক বার্তা, আমার কথা খালি যাবে না। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পাড়ায় তোলপাড় সৃষ্টি হবে, শীঘ্রই দেখুন। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। প্রিয়জনের চিকিৎসার কাজে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। তবে আজ সারাদিন উঁচু শিক্ষার বিশেষ সুযোগ আসতে চলেছে। অকারণে আপনার মনে কোনো ভয় সৃষ্টি হতে পারে। পথে ঘাটে বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে আপনাদের। তুলা রাশি আজ সারাদিন আর কোনো মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সারাদিন ক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থা তেমন উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখে কাটবে। তবে দিনটিতে বাড়তি কিছু পাওনা আসায় আপনাদের বড় ক্ষতি হতে পারে। সন্তানের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ বহু দিক থেকে আয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তুলা রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাঁইত্রিশ, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন সহজেই আপনারা কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনাদের অশান্তি সৃষ্টি হতে পারে। বাড়িতে কোনো দুষ্টু ব্যক্তি আপনার সংসারের আগুন লাগাতে পারে। শরীরের সমস্যা মিটে যাবে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তুলা রাশি আজ সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে, না হলে আজ আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। তুলা রাশি, সাতই ফেব্রুয়ারি দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারে। ব্যবসায়িক বাধাপ্রাপ্তি কেটে যাবে, তবে দিনটিতে বন্ধুর কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের বিশেষ ভুলের জন্য আপনাদের মাথা গরম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। তুলা রাশি, আজ কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন, তবে সহকর্মীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ থাকলে তা মিটে যাবে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। সংসারে উন্নতির যোগ্য দেখা যাচ্ছে। আজ সারাদিন সন্তানের পরীক্ষার ফল খুবই ভালো হবে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তুলা রাশি, সাতই ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবেন। আজ তুলা রাশি মহিলাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। মহিলারা তাদের কর্মজীবন ও সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। কর্মস্থানে আজ আপনার ভালো খবর আসতে চলেছে। রাজনীতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো হবে। নিকট কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারেন। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে, তবে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আনন্দে কাটবে দিনটি। পরিবারের সকলের মধ্যে আপনার সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। আজ রাস্তাঘাটে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের বিপদ আসতে পারে। সন্তানের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবে। তুলা রাশি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দিনটিতে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে আপনাদের স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ কর্মসূত্রে আপনার বাড়ির কেউ বাইরে যাওয়ায় মন খারাপ থাকতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে চলেছে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে, তবে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ হতে পারে। দাম্পত্য সমস্যা আপনার চিন্তা বৃদ্ধি করাবে। কারো চিকিৎসায় বহু অর্থ খরচ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকে সুস্থ রাখুন।